আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খবর? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ভিডিও সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি এলিজা। তো প্রত্যেক দিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। এই যে ময়না তার দাদুর বাড়িতে গেছে, তো তার দাদুর বাড়িতে গিয়ে সারা বাড়িটা ঘুরতেছিল, তার অনেক খুশি লাগতেছিল। তার দাদুর বাড়িতে যেহেতু একবারে বাগান বাড়ির মতন অনেকটা জায়গা নিয়ে বাড়ি, তাদের পুরান বাড়ি এটা। তো পুরানা বাড়িতে গিয়ে ময়না শুধু ঘোরাঘুরি করতেছিল, ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিল। ওই দিক দিয়ে তার বউ, তারপরে তার আব্বুর সাথে। তো এখানে এই যে গাছের ডালটা দেখতেছেন, এগুলা বলে আগুন শিরার পাতা নাকি কয়, এগুলা নিয়ে আসছিলাম ময়নার জন্য। ময়নার বেমার হয়েছিল একটু, সেই জন্য। আর এদিক দিয়ে দেখেন কাঁঠাল গাছে এত পরিমাণ কাঁঠাল হয়েছে, মানে কাঁঠালের ভারে গাছের ডালগুলো একবারে ভেঙে যাওয়ার মতো অবস্থা। এরকম পরিমাণে কাঁঠাল হয় মানে বলে বোঝাতে পারবো না। একবারে নিচ থেকে উপর পর্যন্ত শুধু কাঁঠাল। এই যে ময়না একটা দড়ি নিয়ে এখান দিয়ে আমার শাশুড়ি আম্মা ময়নার জন্য ওই যে আগুন শিরার পাতা নিয়ে আসতেছে।
দাঁড়িয়ে আছে।
তো এগুলা পাতা দিয়ে গোসল করাতে হবে, ময়নার একটা বেমার হয়েছে সেই জন্য। আর এই যে এখন চলে আসতেছি বাড়িতে, গাড়িতে উঠা ভুট্টা ক্ষেতের ভিতর দিয়ে রাস্তা, এখান দিয়ে আমরা চলে আসতেছিলাম। একটু সময়ের জন্য গিয়েছিলাম। তো ময়নাকে তার দাদুর বাড়িতে নিয়ে যাওয়ার কারণ ছিল ময়নার একটু বেমার হয়েছিল, তার দাদা মানে ওষুধ দিছিল, সেই জন্য। এখন আমরা গাড়ি দিয়ে আসতেছিলাম। রাস্তার মাঝখানে ভুট্টা ক্ষেত, এই যে ভুট্টা ক্ষেতের আগাগুলো কাটিয়ে দেওয়া হয়েছে যেহেতু পেকে গেছে। তো এখন বাড়িতে চলে আসতেছি জলদি। তো আমার শ্বশুর বাড়ির যেখানে পুরানা বাড়িটা, সেখানের দৃশ্যটা কিন্তু অনেক ভালো লাগে।
জলদি করে।
গ্রামের পরিবেশটা এতটাই সুন্দর, তো দেখতেই বুঝতে পারতেছেন। এটা হলো মাতাবুড়ির রাস্তা, নতুন করে বানানো হয়েছে। তো রাস্তাটা একদম ফ্রি, গাড়ি মোটর নাই। তো আমরা আসতেছিলাম, অনেক ভালো লাগতেছিল সকালের পরিবেশটা। তো জলদি জলদি আসার কারণ ছিল, বান্ধবী আসছিল আমাদের বাড়িতে, ফোন করে জানালো যে তোমাদের বাড়িতে এসে বসে রয়েছি। তো সেখানে জলদি জলদি এসে পড়ছি শ্বশুর বাড়ি থেকে। তো আয়সা দেখি বান্ধবী বাড়িতে এসে দেখি বান্ধবী চলে আসছে। তো বান্ধবীর জন্য ঝটপট করে আসা। তো বান্ধবী আসার কারণ হলো সে ইউটিউব চ্যানেল খুলবে। তো চ্যানেল খোলার জন্য ময়নার আব্বুর কাছে আসছিল, তো তাকে চ্যানেল খুলে দেওয়া হয়েছে বাড়িতে আইসা। তার চ্যানেলের নামটা তো আপনারা জানেনই, মাসুমা ব্লগস। তো আমার পুরানা দিনের একবারে ক্লাস 9 থেকে একসাথে পড়া, লেখাপড়া করা, তোমার ক্লাসমেট। তো এখন চলে যাবে সে বাড়িতে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর দুই বান্ধবীকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক মজা করলাম দুই বান্ধবী একসাথে। এখন তাকে আগায় দিতেছিলাম, বাড়িতে যাবে গা। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ কেটে ভিডিও দেখবেন না।
তো দুই বান্ধবী অনেক সময় কথা বলে বলে তাকে আগায় দিতেছিলাম রাস্তা দিয়ে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এটুকু পর্যন্ত, বেশি লম্বা করব না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এলিজা ব্লগ চ্যানেলটার নাম। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে সহজে আমার ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তো সেটাই বলা। আর একটু সাপোর্ট দিবেন সবাই, যাতে আরও একটু আগায় যেতে পারি। আমার অলরেডি গুগল অ্যাডসেন্স চলে আসছে, মনিটাইজেশন হওয়ার পরে গুগল অ্যাডসেন্স আসা পড়ছে, তো অনেক খুশি আমরা। তো ওই দিক দিয়ে বান্ধবীর দুই ময়না আর আমার ময়না একসাথে দৌড় দিয়ে আসতেছিল। তো বান্ধবী এখন চলে যাবে, রাস্তায় নিয়ে আসছি। তো আমাদের ছোটোখাটো ইউটিউবারদের সবাই সাপোর্ট করসাই, তো সবাই এভাবে একটু একটু সাপোর্ট করবেন। তো আরও নতুন নতুন ভিডিও পেতে সবাই আমার ভিডিওগুলো দেখবেন, চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।